Banglar Janarob-এর পক্ষ থেকে আজকের প্রভাতী অনুষ্ঠানে আপনাদের সকলকে শুভেচ্ছা জানাই এবং স্বাগত জানাই। প্রিয় শ্রোতাবৃন্দ, প্রিয় দর্শক যারা দেখছেন, তারা সকলেই জানেন যে গতকাল বেলা দুটো নাগাদ সুপ্রিম কোর্টে ছাব্বিশ হাজার অর্থাৎ পঁচিশ হাজার সাতশোর বেশি কিছু চাকরি প্রার্থীর যে চাকরি বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, বিচারপতি দেবাংশু ভট্টাচার্য, বিচারপতি সাব্বর রশিদির বেঞ্চ, যে পঁচিশ হাজারের বেশি অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি চাকরি প্রার্থীর অর্থাৎ যারা নাইন টেন ইলেভেন টুয়েলভ অর্থাৎ নবম দশম একাদশ দ্বাদশ গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে চাকরি পেয়েছিলেন, তাদের সকলের চাকরিকে অনিয়মের কারণে বাতিল করে দিয়েছিল কলকাতা হাইকোর্ট। সেই মামলার শুনানি গত বছর থেকে চলছে, অর্থাৎ গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশের বাইশে এপ্রিল এই মামলার রায়দান সুপ্রিম কলকাতা হাইকোর্ট করেছিল। কলকাতা হাইকোর্টের এই বাইশে এপ্রিলের রায়দানকে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার এবং রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট সেই মামলার এতদিন ধরে সেই মামলার শুনানি চলছিল এবং আজ আজ মানে গতকাল সেই মামলার শুনানি শেষ হয়েছে, অর্থাৎ সোমবার বেলা দুটো, দশই ফেব্রুয়ারি সোমবার বেলা দুটোতে থেকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে এই মামলা শুরু হয়, শুনানি শুরু হয় এবং চারটে নাগাদ এই মামলার শুনানি শেষ হয়। শেষ হওয়ার ঠিক অব্যবহিত একটু আগেই প্রধান বিচারপতি যে কথাটি বলেন সেটা খুব তাৎপর্যপূর্ণ। শুনানি শেষ বলে তিনি ঘোষণা করেছেন, রায়দান এখন আপাতত স্থগিত রেখেছেন, রিজার্ভ রেখেছেন, পরবর্তীকালে যে কোনো দিন এই এসএসসি রায়দানটা হয়ে যাবে, তাহলে সবটা পরিষ্কারভাবে আমাদের সামনে চলে আসবে। তো ওই মানে শুনানি শেষ হওয়ার পরে প্রধান বিচারপতির যে তথ্য বা বিচারপতির যে মন্তব্য সেটা খুব তাৎপর্যপূর্ণ। রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলার আসল তথ্য প্রায় জানা প্রায় অসম্ভব। কি কারণে কোথা থেকে দুর্নীতি হয়েছে সেই দুর্নীতির উৎসটা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সোমবার অর্থাৎ গত গতকাল সোমবার দশই ফেব্রুয়ারি মামলার শুনানি পর্ব শেষ করার আগে একথা জানালেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। এই অবস্থায় আদালত কি করতে পারে প্রশ্ন রেখে গেলেন। প্রশ্ন রেখে গেলেন কাদের কাছে? বাদী এবং বিবাদী পক্ষের আইনজীবীদের কাছে।
সুপ্রিম কোর্টে এদিন সিবিআই জানিয়েছে তারা পুরোপুরি চাইছে যে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল রায়টা যেটা হাইকোর্ট দিয়েছে সেই রায়টা বহাল থাকুক বহাল থাকুক। স্কুল সার্ভিস কমিশন জানাল, স্কুল সার্ভিস কমিশন কি বলেছে? স্কুল সার্ভিস কমিশন বলেছে র্যাঙ্ক জ্যাম এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য থাকলেও ওএমআর শিটে যে কারচুপি হয়েছে সে তথ্য তাদের কাছে নেই। অর্থাৎ ওএমআর শিটের কারচুপি নিয়েই কিন্তু মূল মামলা। এসএসসি সুপ্রিম কোর্টকে জানাচ্ছে যে আমাদের কাছে যে তথ্য আছে এটা র্যাঙ্ক জ্যাম্পের তথ্য আর প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য, ওএমআর শিটের কোনো তথ্য আমাদের কাছে নেই। সরকার পক্ষ অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার জানালো যে এতগুলো লোকের যদি চাকরি চলে যায় তা রাজ্যের এই এতগুলো শিক্ষকের চাকরি শিক্ষা ব্যবস্থাটা ভেঙে পড়বে। মানে শুনানির শুরুতেই যে কথা সিবিআইয়ের আইনজীবী বলে যে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে মনে করছে তারা। ছাব্বিশ হাজারের চাকরি বাতিল মামলায় হাইকোর্টের রায়কে সমর্থন করছে তদন্তকারী সংস্থা। সিবিআইয়ের আইনজীবী জোর দিয়ে বলেন নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, হাইকোর্টের রায় যথার্থ, ওই রায় বহাল রাখা হোক। অর্থাৎ মামলার শুনানিতেই মানে মামলার শুরুতেই আজকে এই কথাগুলো বলে ওঠে কে? সিবিআইয়ের আইনজীবী। এবার এই মামলার যেটা অন্যতম পক্ষ এসএসসি কি বলছে এই মামলার, মানে আমরা সারাদিন ধরে গতকাল সারাদিন ধরে যে দুটো থেকে দুপুর চারটে চারটে পর্যন্ত বিকেল চারটে পর্যন্ত যে শুনানি চলেছে সে শুনানি পর্বে কে কি বলেছে খুব সংক্ষেপে আপনাদের বলছি, তারপর আমরা বিশ্লেষণের দিকে যাব। এই এই মামলার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যোগ্য অযোগ্য বাছাই করা সমস্যা। কতজন যোগ্য কতজন অযোগ্য বাছাই করা হয়েছে এটা নিয়ে, কতজন যোগ্য কতজন অযোগ্য এটা কি বাছাই করতে পেরেছেন? এসএসসিকে জিজ্ঞেস করছেন প্রধান বিচারপতি। তার উত্তরে commissioner S S C school service commissioner আইনজীবী বলেছে বলেছেন যে র্যাঙ্ক জ্যাম ও প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর শিটের কারচুপির তথ্য কমিশনের কাছে নেই। একথা শোনার পরেই প্রধান বিচারপতি খানিকটা ক্ষোভের সঙ্গে বলেন, সমস্যা তো এখানেই। পঙ্কজ বনসালের সংস্থা থেকে পাওয়া তথ্যের সঙ্গে আপনাদের তথ্য মিলিয়ে দেখেননি, আপনারা বলতে পারছেন না কোনটা আসল তথ্য, কিন্তু সিবিআইয়ের তথ্য গ্রহণ করলে বলতে হবে বনসালের তথ্য আসল, উল্টো দিকে অন্য পক্ষ বলছেন তাদের নম্বর আসল, বনসালের তথ্য সঠিক নয়।
প্রধান বিচারপতি জানান, সমস্যা হলো সমস্যা হলো আসল ওএমআর শিট নেই, আসল ওএমআর শিটই তো নেই। সেক্ষেত্রে কোনো ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে তা নিয়ে প্রশ্ন তোলে প্রধান বিচারপতি, যে কোন ওএমআর শিটকে আমরা আসল বলে ধরে নেব সেটা আপনি জানান। এ বিষয়ে তিনি বলেন, এসএসসি নাকি পঙ্কজ বনসাল সংস্থার কাছে তথ্য রয়েছে, অনেক সন্দেহ রয়েছে। কার কাছে প্রকৃত তথ্য রয়েছে, পঙ্কজ বনসালের কাছে রয়েছে না এসএসসির কাছে আছে, এটা জানতে চান প্রধান বিচারপতি। পঙ্কজ বনসালের সংস্থা থেকে পাওয়া তথ্য নিয়ে সন্দেহ আছে, আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা কি করতে পারি? প্রধান বিচারপতির মন্তব্য, এই অবস্থায় আমরা কি করতে পারি? তবে গ্রুপ সি, গ্রুপ ডি যোগ্য চাকরিজীবীদের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি সঙ্গে সঙ্গে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব। তিনি আবার বলেন যে যোগ্য অযোগ্য বাছাই, তিনি হচ্ছেন গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মচারীদের পক্ষে দাঁড়িয়েছেন। মামলার একটা সময় আইনজীবীদের পক্ষ থেকে ওই অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির লোক ছিল, বিজেপি হয়ে কাজ করেছে, তিনি বিজেপির এমপি হয়েছেন, অর্থাৎ এই রাজনীতি কথাটা উঠে আসে মামলার একটা সময়ে, অর্থাৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গটা তুলে আসে চলে আসে। কারণ অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেহেতু বিচারপতি পদ থেকে পদত্যাগ করে তমলুক থেকে বিজেপির সাংসদ হয়েছেন, তিনি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলার রায় দিয়েছেন, এই কথাটা বলতে থাকেন একটা আইনজীবী। তখন আর তার বক্তব্য সিবিআই তদন্তের নির্দেশের কোনো ভিত্তি নেই। মামলা চলাকালীন তার সাক্ষাৎকার, চাকরি ছেড়ে রাজনীতিতে যোগদান, এই প্রসঙ্গটা উঠেছিল। তখন বিচারপতি খান্না বলেন, আমি দুঃখিত, এই বক্তব্য গ্রহণ করতে পারবো না। তথ্যের উপর ভিত্তি করে সওয়াল করুন, যে কোনো কথা বলবেন তথ্যের উপরে বলুন, কিন্তু এই আজে বাজে কথা বলে আমরা এটা নিতে পারবো না। ওই আইনজীবী কোন রাজনৈতিক বিষয় নিয়ে মন্তব্য না করার পরামর্শ দেন প্রধান বিচারপতি। আদালত যে তথ্য এবং প্রমাণের ভিত্তিতে চলে সে কথাও মনে করিয়ে দেন। এখন এটা গেল। এর আগে গত সাতাশে জানুয়ারি যে শুনানি হয়েছিল সেখানে সুপ্রিম কোর্টে হয়েছিল নতুন করে পরীক্ষা নেওয়া যেতে পারে কিনা সুপ্রিম কোর্ট বিচার করেছিল, জানতে চেয়েছিল। সে বিষয়ে গত শুনানিতে জানতে চান শীর্ষ আদালতের প্রধান বিচারপতি নতুন করে পরীক্ষা নেওয়া যায় কিনা, নতুন করে পরীক্ষা নেওয়াটা কতটা কঠিন তাও জানতে চান তিনি। তখন মূল মামলাকারীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য আদালতে জানান, অনেকে চাকরির আবেদন না করেও চাকরি পেয়েছেন, ফলে অভিযোগ রয়েছে। সেক্ষেত্রে যারা চাকরি আবেদন করেছিলেন তাদেরকে নিয়ে আবার নতুন পরীক্ষা নেওয়া যেতে পারে। প্রধান বিচারপতির এজলাসে জানান বিকাশ রঞ্জন ভট্টাচার্য, নিয়োগের পুরো প্যানেল বাতিল করার জন্য গত শুনানিতে সওয়াল করেন তিনি। আমরা জানি যে গত বাইশে এপ্রিল স্কুল সার্ভিস কমিশন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করেন।
করেন বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বার রশিদের বেঞ্চ। দু হাজার ষোলো সালে এই নিয়োগ প্রক্রিয়া হয়েছিল এবং এই নিয়োগ প্রক্রিয়ার টোটাল চাকরি পেয়েছে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন এবং বক্তব্য তারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছেন ও তাদের বেতন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন তাদেরকে বলা হয়েছে তাদের বেতনের বেতন ফেরত দিতে হবে এবং বারো শতাংশ সুদ দিতে হবে। সুপ্রিম হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ, তারপর সুপ্রিম কোর্টে দফায় দফায় মামলা করেন কয়েকশো চাকরিহারা। গত সাতই মে সুপ্রিম কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় চাকরি বাতিল মামলার উপর অন্তর্বর্তী আদেশ স্থগিতাদেশ দেন। সেক্ষেত্রে সেই সময় শীর্ষ আদালতের যুক্তি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব, তাহলে গোটা প্যানেল করা ন্যায্য হবে না, তাহলে গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তখন বলে দিয়েছিলেন যে যোগ্য অযোগ্য যদি আমরা বেছে নিতে পারি তাহলে গোটা প্যানেল বাতিল হবে না। কিন্তু আজকে যে শেষ শুনানি হয়ে গেল, সেই শুনানিতে চারটে পক্ষই কি বললো আপনারা এতক্ষণ ধরে শুনেছেন, যে যা আলোচনা হয়েছে, আমরা যে আলোচনাটা দেখেছি সেই আলোচনাটা আপনাদের সামনে তুলে ধরলাম, আপনারা পুরো বিষয়টি দেখেছেন। তো আপনাদের কাছে বক্তব্য হচ্ছে যে সারমর্মটা কি হলো, চার পক্ষ, চারটে পক্ষ, সিবিআই একটা পক্ষ, রাজ্য সরকার একটা পক্ষ, এসএসসি একটা পক্ষ আর মধ্যশিক্ষা পর্ষদ একটা পক্ষ। এই চারটে পক্ষের চার রকম বিবৃতি দেখা যাচ্ছে এবং চার রকম বক্তব্য সুপ্রিম কোর্টে এই সুপ্রিম কোর্টে রেখেছেন। রাজ্য সরকার বলছেন যে এই মুহূর্তে যদি শিক্ষক এই এতগুলো শিক্ষকের চাকরি চলে যায় তাহলে গোটা রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। তিনি মানবিক দিকটাকে নিয়ে আলোচনা করছে রাজ্যের আইনজীবী। দ্বিতীয়ত যদি আমরা দেখি, দ্বিতীয় যে মানে চারটের মধ্যে যে এসএসসির আইনজীবী কি বলছেন, এসএসসির আইনজীবী বলছেন যে আমি শুধুমাত্র ওই মার্কশিট ওই মার্কশিটটা আমি পারবো না, বাকি প্যানেল বহির্ভূত এবং র্যাঙ্ক জাম্প এটা আমি বেছে বের করে আপনাকে দিয়ে দিতে পারি, যোগ্য যোগ্য কাজ হয়ে যাবে। মধ্যশিক্ষা পর্ষদ কি বলছে? মধ্যশিক্ষা পর্ষদের বক্তব্য একই, যে তারা যোগ্য অযোগ্য বাঁচবে কিন্তু র্যাঙ্ক জাম্পিং এ করে কিন্তু ওই মার্কশিটের দায়িত্ব তারা নেবে না। ওই মার্কশিটের ওই মাস ও মার্কশিটের যদি দায়িত্ব না নেওয়া হয় তাহলে কিন্তু প্রকৃত অর্থেই কি দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা আর হচ্ছে না, তাহলে আমরা দুর্নীতির ঠিক সঠিক সন্ধান করতে পারছি না। সুতরাং সুপ্রিম কোর্ট এখন কি রায় দেবেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কিভাবে এটা দেখবেন সেটা তো আমরা আজ বলতে পারি না। আমরা তো আর জাদু আমরা তো জ্যোতিষী নই যে আমরা বলে দিতে পারবো যে সুপ্রিম কোর্টে এই রায় দিতে চলেছেন, বা আমরা এরকম হাঁক ঢাক করে বলবো না সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার চাকরি বাতিল করতে চলেছে, এসব কথাও বলার কোনো যুক্তি আছে বলে আমাদের মনে হয় না। কারণ আমরা একজন পাতি মানুষ, পাতি একজন লেখক বা সাংবাদিক, সেই সূত্রে আমরা শুধুমাত্র আলোচনা করতে পারি, পর্যালোচনা করতে পারি মাত্র, আমরা বলতে পারি না সেই সুপ্রিম কোর্ট কোন রায় দেবে। প্রথমত সুপ্রিম কোর্ট পুরো বিষয়টিকে আইনের চোখে দেখবে এবং আইন যা বলবে সেই আইন অনুযায়ী তারা ব্যবস্থা নেবে। চাকরি বাতিল যদি হয়ে যায় সেক্ষেত্রে একটা সংকট সত্যি সত্যি তৈরি হবে, সেই সংকট মোকাবিলা করার জন্য রাজ্য সরকার কতটা উদ্যোগী সেটা আমাদেরকে দেখতে হবে। আর তৃতীয় হচ্ছে, দ্বিতীয় নম্বর যেটা হবে সেটা হচ্ছে যারা সত্যিকার অর্থে চাকরি পেয়েছিল টাকা দিয়ে, তাদের উপরে তাদের তাদের প্রেশার কিন্তু রাজ্য সরকারের উপরে পড়বে, অর্থাৎ শাসক দলের উপরে পড়বে এবং সেই প্রেশার সামলানো শাসক দলের পক্ষে কঠিন থেকে কঠিনতর হবে। সব মিলিয়ে একথা বলাই যেতে পারে সুপ্রিম কোর্টে আজকে শুনানি শেষ হলো, রায়দান এখন বাকি রয়েছে। তবে মনে করা হচ্ছে সুপ্রিম কোর্ট এমন একটা রায় দেবে যেটা নজিরবিহীন তৈরি হবে, যেটা যার যে নজির হবে, যে যার নজির ভারতে নেই। কিন্তু এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যদি চলে যায় তাহলে মনে রাখতে হবে সারা ভারতবর্ষের কাছে এটা একটা নজির হিসাবে পরিগণিত হবে এবং এটা একটা দৃষ্টান্তমূলক দৃষ্টান্ত বলে হবে, দৃষ্টান্ত বলে একটা উল্লেখ হবে, ঐতিহাসিক রায় হবে বলে আমাদের মনে হচ্ছে। তো সুপ্রিম কোর্ট কী রায় দেবে সেটা তো আমাদের হাতে নেই, কিন্তু এটুকু আমি আমার শিক্ষক সমাজের কাছে বলবো এবং চাকরি প্রার্থীদের কাছে বলবো যে আপনারা যখনই চাকরি করবেন তখন অসৎ উপায়টা বাদ দিয়ে বাকি সৎ উপায়ে সৎ উপায়ে যেভাবে চাকরি করা যায় সেটার দিকে লক্ষ্য রাখবেন। এই কামনা করছি আপনাদের কাছ থেকে এবং আজকের মতো এখানে আজ শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে।